নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই টেস্টি পটল বাটা বা পটলের ভর্তার রেসিপি শেয়ার করব। আমি কিভাবে এই পটল বাটাটা তৈরি করি তোমরা সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিও। চলো তাহলে এবার দেখো, আমি এখানে তিনশো গ্রাম পটল নিয়েছি। আমার তিনশো গ্রাম হলেই হয়ে যাবে, তোমরা তোমাদের প্রয়োজন মতো পটল নিও। এবার এই পটলটাকে সবের প্রথম আমি কেমন করে কেটে নিই সেটা তোমরা দেখতে থাকো। কেউ কিন্তু স্কিপ করে চলে যেও না, তাহলে বুঝতে পারবে না যে আমি পটল বাটাটা কিভাবে বানালাম। চলো এখন তাহলে পটলটা কেটে নিই। পটলটা কেটে নিয়েই ফিরে আসছি। যাব আর আসবো, তোমরা কিন্তু একটু থাকো। দেখো পটলটা কেটে নিয়েছি। পটলটাকে এইভাবে মিডিয়ামে ছোট ছোট করে কেটে নিতে হবে, আর পটল থেকে বীজ কিংবা খোসা কিছুই ফেলতে হবে না। এবার এই পটলটাকে এরকম অবস্থায় ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়েই ফিরে আসছি। দেখো পটলটাকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, একেবারে পটল থেকে জলটা ঝাড়িয়ে দিয়েছি। এবার এই পটলটাকে আমি একটা ছোট্ট কড়ার মধ্যে ঢেলে দেবো, কারণ পটলটাকে হালকা আমি ভাপিয়ে নেব, সেই জন্য পটলটাকে ঢেলে দিলাম ছোট্ট কড়াতে। দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি জল, আর এতে দিয়ে দেবো অল্প একটুখানি হলুদ। হলুদ দেওয়ার পর এটা জাস্ট ভাপিয়ে নিয়েই ফিরে আসছি। তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো। দেখো ভাপিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঝুড়ির মধ্যে ঢেলে দেবো, এর গরম জলটা বেরিয়ে যাবে। তাহলে চলো ঝুড়ির মধ্যে ঢেলে দিই। দেখো ঝুড়ির মধ্যে ঢেলে দিয়েছি পটলটা। এখন এটা বেশ গরম, তাই একটু ঠান্ডা হতে দেব। আমি প্রায় মিনিট তিনেক বাদেই ফিরে এলাম। এখন এটাতে হাত দেওয়া যাচ্ছে। এবার এটাকে বেটে নিতে হবে। বেটে নেওয়ার জন্যে আমি এটাকে মিক্সার জারের মিডিয়াম বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি। পুরোটা একসাথেই দিয়ে দেবো, কারণ যেটা আছে সেটা একেবারেই বেটে নেওয়া যাবে। এতে কিন্তু আর একটুও জল দেব না, কারণ পটলে এমনিতেই একটা জল জল ভাব আছে। আরও জল দিলে তখন এটা পাতলা হয়ে যাবে একেবারে। চলো তাহলে পটলটাকে বেটে নিয়েই ফিরে আসছি। তোমরা কিন্তু দেখতে থাকো পুরো রেসিপিটা। দেখো পটলটাকে বেটে নিয়েছি।
এইভাবে সুন্দর প্লেন করে একেবারে পটলটা বেটে নিতে হবে। আর এই পটল বাটাটার জন্যে কিন্তু খোসাও বাদ দিতে হবে না, আর পটলের শক্ত বীজগুলোও ফেলতে হবে না। সব কিছু এভাবে একসঙ্গে পেস্ট করে নিলেই হয়ে যাবে। চলো এবার তাহলে এটাকে টেস্টি বানিয়ে নিই। টেস্টি বানানোর জন্যে আমি গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম সরিষার তেল। এবার খুন্তি দিয়ে তেলটাকে একটু কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিচ্ছি, আর ততক্ষণে তেলটা বেশ ভালো করে গরমও হয়ে যাবে। তেলটা গরম হলেই ওতে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিচ্ছি অল্প গোটা জিরে, আর দিচ্ছি গোটা জিরে যতটা দিয়েছি তার থেকে একটু বেশি কালো সরিষা। এবার এগুলোকে দু মিনিট ভেজে নিতে হবে। এতে এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি এখানে চা চামচের মাপে দু চামচ রসুন কুচি করে দিচ্ছি। তোমরা চাইলে রসুনটাকে গ্রেট করেও দিতে পারো। এবার রসুনটাকে বেশ হালকা করে ভাজতে থাকবো। খুন্তি দিয়ে নাড়াচাড়া করার পর এতে দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। এতে কিন্তু তেজপাতা দিতে নেই, এতে কারি পাতা দিলে সুন্দর সেন্ট হবে। যারা কারি পাতা দিয়ে এইসব রেসিপি বানিয়ে খাও তারা তো জানোই, আর যারা জানো না এইভাবে কারি পাতা দিয়ে বানিয়েও দুর্দান্ত লাগে। এতে এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, চা চামচের মাপে এক চামচের একটু বেশি। এবার রসুনের সাথে আদাটাকেও বেশ ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না আদা আর রসুনের কালারটা বেশ গোল্ডেন টাইপের হয় ততক্ষণ এটাকে হালকা গ্যাসটাকে রেখে ভাজতে থাকবো। এরপর এতে দিয়ে দিচ্ছি পটল বাটার মাপে লবণ, আর যতটা লবণ দিলাম ঠিক অতটা চিনিও দিয়ে দিলাম। এতে করে রেসিপিটা মিষ্টি হবে না, টেস্টটা বেশ সুন্দর হবে। লবণ চিনিটা দেওয়ার পর বেশ ভালো করে এবার মশলাটাকে একটু নাড়িয়ে দেব। তার জন্যে চিমটা দিয়ে কড়াটাকে ধরলাম, ধরে বেশ ভালো করে মশলাটাকে নেড়ে দিলাম। এতে এবার দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজের পেস্ট। এখানে পেঁয়াজটাকে আমি পেস্ট করে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু ছোট ছোট কুচি করেও দিতে পারো। পেঁয়াজটাকে দেওয়ার পর বেশ ভালো করে এবার মশলাটাকে ভাজতে থাকবো। আর গ্যাসের ভলিউমটাকে এই সময় মিডিয়াম থেকে লোয়ে রাখবো, একেবারে হাইতে করব না। পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা যে যেমন ঝাল পছন্দ করো সে সেই অনুযায়ী লঙ্কা দিও। হলুদ লঙ্কাটা দেওয়ার পর আবারও মশলাটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো বেশ ভালো করে মশলাটা ভাজা হয়ে গেছে।
এতে এবার দিয়ে দিচ্ছি হাফ টমেটো পেস্ট। একটা বড় টমেটোর হাফ দিলাম, তোমরা চাইলে গোটাও দিতে পারো, তাতে কোনো অসুবিধে হবে না। সব কিছু দেওয়ার পর বেশ ভালো করে খুন্তি দিয়ে মশলাটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখো মশলাটা বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলটা আলাদা হয়ে গেছে। এইভাবে মশলা আর তেল যখন আলাদা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো বেটে রাখা পটল। সব পটলটা আমি হাত দিয়ে পরিষ্কার করে মিক্সার জার থেকে বের করে রেখেছিলাম। তারপর এখন আবার সেই প্লেটটা থেকে পরিষ্কার করে কড়ার মধ্যে দেওয়ার পর খুন্তি দিয়ে বেশ ভালো করে মশলার সাথে পটল বাটাটাকে নাড়াতে থাকবো। গ্যাসটা এখন আমি মিডিয়ামেই রেখেছি। এইভাবে মশলার সাথে যখন পটল বাটাটা ভালোভাবে মিশে যাবে তখন এটা না একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে গ্যাসটাকে একেবারে লোতে রাখবো। প্রায় মিনিট তিনেক বাদে আবারও আমি কড়ার থেকে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। খুন্তি দিয়ে এবার ভালো করে পটল বাটাটাকে একটু নাড়াতে থাকবো। যেহেতু ঢেকে রেখেছিলাম তাই ঢাকনাটা সরিয়ে আবারও এইভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে এটাকে কিন্তু আবারও ঢেকে দেবো। ঢেকে দিয়ে বানালে এটার টেস্টটা বেশ সুন্দর হয়। গ্যাসটাকে মিডিয়ামে রাখার পর প্রায় আবার আমি মিনিট তিনেক বাদে কড়ার থেকে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখো আগের থেকে পটল বাটাটা অনেকটা শুকনো হয়ে গেছে, আর এটাকে বেশি শুকনো করব না, তাই এবার আমি এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি অল্প ধনে পাতা কুচি, আর দিচ্ছি এতে চা চামচের মাপে দু চামচ সরিষার তেল। এই পটলের পরিমাণ অনুযায়ী দু চামচ হলেই হয়ে যাবে। এবার বেশ ভালো করে খুন্তি দিয়ে পটল বাটাটার মধ্যে জিরে ভাজা, ধনে পাতা আর এই যে কাঁচা সরিষার তেলটা দিলাম, বেশ ভালো করে এটাকে মিশিয়ে নেব। এবার কিন্তু এটা পুরো রেডি। দেখো অনেকটাই শুকনো হয়ে গেছে। এটা যখন নাবিয়ে রাখবো এটা কিন্তু আরও একটু শুকিয়ে যাবে। চলো এবার এটা নাবিয়ে নিই। নাবিয়ে নেওয়ার জন্য এই স্টিলের প্লেটটা নিয়েছি, এর মধ্যে আমি খুন্তি দিয়ে অল্প অল্প করে তুলে নিচ্ছি। বন্ধুরা এইভাবে পটল বাটাটা বানাও, দেখবে বাড়ির সবাই মাছ মাংস বাদ দিয়ে এই পটল বাটা দিয়েই ভাত খাবে। এটা সত্যিই এতটা টেস্টি হয়। উপর থেকে আরও দুটো আমি লঙ্কা দিয়ে দিলাম, যদি কারো লঙ্কার প্রয়োজন হয়। আর দিচ্ছি অল্প ধনে পাতা। এইভাবে ধনে পাতাটা দিলে আমাদের বেশ খেতে ভালো লাগে। যারা এইভাবে পছন্দ করো না তারা ধনে পাতা দিও না, অনেকে ঝাল কম পছন্দ করো তারা লঙ্কাও আর দিও না। এইভাবে পটল বাটাটা আমি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর বন্ধুরা তোমরাও এই রেসিপিটা শেয়ার করে দিও, যাতে আমার দেখানো পদ্ধতিতে একবার হলেও সবাই পটল বাটাটা এইভাবে বানিয়ে খেতে পারে।
এইভাবে পটল বাটাটা খেলে পটলের অন্য রেসিপি আর মুখেই লাগবে না। এটা গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে খেতে। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। আবার অন্য দিন অন্য রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আজকে বিদায় নেওয়ার পালা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবেই ভালোবাসা দিতে থেকো। টাটা বন্ধুরা।